প্রথমে স্বাগত জানাচ্ছি Acquire School থেকে। প্রথমে বলে রাখি, এই সাম্প্রতিক বিষয়টি নিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষাটি দেওয়ার জন্য description যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে আপনারা পরীক্ষাটি দিতে পারবেন। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, পয়লা বৈশাখের সাথে সম্পর্কিত মঙ্গল শোভাযাত্রা এর পরিবর্তিত নাম কি? উত্তর হচ্ছে খ, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ভারত থেকে সুতা আমদানি বন্ধের ঘোষণা কবে দেওয়া হয়? ভারত থেকে সুতা আমদানি বন্ধের ঘোষণা কবে দেওয়া হয়? উত্তর হচ্ছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। আদানি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হচ্ছে গ, ঝাড়খণ্ডে অবস্থিত। বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সংখ্যা কত? বর্তমানে উপদেষ্টার সংখ্যা হচ্ছে তেইশ জন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল রাখবে? বাণিজ্যিক সুবিধা বহাল রাখবে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। দেশের বিদেশি বিনিয়োগকারীদের সংগঠনের নাম কি? বিদেশি বিনিয়োগের সংগঠনের নাম হচ্ছে Foreign Investors Chamber of Commerce and Industry. সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম কি? ক্ষমতাসীন দলের নাম হচ্ছে পিপলস অ্যাকশন পার্টি। বুলিং শব্দের অর্থ কী? বুলিং শব্দের অর্থ হচ্ছে খ, উৎপীড়ন। আব্দুল মান্নান সৈয়দের শুদ্ধতম কবি প্রবন্ধটি কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে? উত্তর হচ্ছে গ, জীবনানন্দ দাশ। সিলিকন সিক্স নামে কোন কোম্পানিগুলো পরিচিত? উত্তর হচ্ছে গ, অ্যামাজন। বাংলাদেশের কততম দেশ হিসেবে অ্যাটমিস চুক্তিতে সই করেছে? উত্তর হচ্ছে গ, চুয়ান্নতম। বিশ্বের পথশিশু দিবস কোন তারিখে পালন করা হয়? উত্তর হচ্ছে গ, বারোই এপ্রিল। সাংগ্রাই উৎসব কোন আদিবাসী জনগোষ্ঠী? উত্তর হচ্ছে খ, লারমা। বৈশ্বিক ই কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রধান নির্বাহী কে? উত্তর হচ্ছে গ, জেফ বেজোস। চাঁদের তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে কোন প্রতিষ্ঠান? চাঁদে তথ্য ভান্ডার স্থাপনের করেছে হল গ, Lone Star Data Holdings company.
ফিলাডেলফি করিডোর কোথায় অবস্থিত? ফিলাডেলফি করিডোর হচ্ছে ইসরায়েল ও ফিলিস্তিনের অবস্থিত। সম্প্রতি কোন ইউরোপীয় দেশ ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে? উত্তর হচ্ছে ফ্রান্স ফিলিস্তিনিকে স্বীকৃতি রাষ্ট্র দেওয়ার প্রস্তাব দিয়েছে। এনগ্রো হোল্ডিংস কোন দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে গ, পাকিস্তান। আবারও বলে রাখি, আপনারা যদি ফ্রিতে পরীক্ষা দিতে চান এই সাম্প্রতিক বিষয় নিয়ে, তাহলে description লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে গিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। বাংলাদেশের প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড চালু করেছে কোন ব্যাংক? উত্তর হচ্ছে ঘ, সিটি ব্যাংক।